কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে আগামী পনেরো তারিখ বাংলাদেশ সময় সকাল ছয়টায় মাঠে নামবে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। দুই দলই শক্তিশালী হয় ম্যাচটি কঠিনভাবে জমে উঠতে যাচ্ছে। সেই সাথে কলম্বিয়াকে হারিয়ে ষোলতম বারের মতো কোপা আমেরিকার শিরোপা জিততে মরিয়া মেসির আর্জেন্টিনা, যার ফলে নিজেদের সবচেয়ে শক্তিশালী একাদশ নিয়ে শুরুতেই কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনা শুরুতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
আর্জেন্টিনা এবং কলম্বিয়ার শেষ পাঁচ দেখায় তিনটিতে জিতেছে আর্জেন্টিনা এবং দুইটিতে ড্র হয়েছে কলম্বিয়ার জয় শূন্য, যার ফলে ফাইনালে অনেকটাই এগিয়ে থাকবে টিম আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনার জন্য একটু চিন্তার কারণও থাকবে কলম্বিয়াকে নিয়ে, কেননা কলম্বিয়া নিজেদের শেষ পাঁচ ম্যাচে একটিও হারেনি। তারা চারটি ম্যাচ জিতেছে এবং একটি ড্র করেছে, যার ফলে কলম্বিয়াকে দুর্বল ভাবলে কঠিনভাবে খেসারত দিতে হতে পারে আলবিসেলেস্তাদের। তবে সেই ভুল করতে চায় না আর্জেন্টিনা, যার কারণে শুরুতেই সবচেয়ে শক্তিশালী একাদশ মাঠে নামাবে লিওনেল স্ক্যালোনি। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা শুরুতে কেমন একাদশ মাঠে নামাতে যাচ্ছে। কোপা আমেরিকার ফাইনালে গোলবারের নিচে পাহারায় থাকবে বর্তমান ফুটবল দুনিয়ার এই মুহূর্তে সবচেয়ে সেরা গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেজ। গোলবারে তার দাঁড়িয়ে থাকা মানেই প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ হয়ে থাকা। ডিফেন্স লাইন আপ ট্যাকেল দেওয়ার জন্য শুরুতে মাঠে থাকবে সেভিলা এফসি ক্লাবের হয়ে দুর্দান্ত খেলতে থাকা সাতাশ বছর বয়সী গঞ্জালো মন্টিয়েল। এছাড়াও টটেনহাম ক্লাবের হয়ে মাঠ কাঁপানো আর্জেন্টিনা জাতীয় দলের সবচেয়ে সেরা ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো। তারপর দেখা যাবে ম্যানচেস্টার ইউনাইটেডের দুর্ধর্ষ ডিফেন্ডার লিসান্ড্রো মার্টিনেজকে এবং অলিম্পিক লায়ন ক্লাবের হয়ে ডিফেন্স লাইন সামলানো তাগলিয়াফিকোকে। শুরুতেই এই চার ডিফেন্ডারকে মাঠে নামাতে যাচ্ছে টিম আর্জেন্টিনা। মাঝমাঠ নিয়ন্ত্রণ করার জন্য থাকবে অ্যাটাকিং মিডফিল্ডার অ্যানহেল ডিমারিয়া। এবারের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ খেলে বিদায় নেবেন তিনি। তার সাথে মাঝ মাঠে থাকবে ডিপল, ম্যাকঅ্যালিস্টার এবং এনজো ফার্নান্দেস। এরা প্রত্যেকেই আর্জেন্টিনা দলের মাঝ মাঠের সবচেয়ে সেরা এবং পরিশ্রমী খেলোয়াড়। কলম্বিয়াকে রুখতে শুরুতেই তাদেরকে মাঠে দেখা যাবে। ফরওয়ার্ড এবং স্ট্রাইকারের ভূমিকায় থাকবে লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেস। চলতি কোপা আমেরিকায় এই দুই তারকা রয়েছে সেরা ফর্মে। কলম্বিয়ার বিপক্ষে এই দুইজন জ্বলে উঠলে গোল ঠেকাতেই হিমশিম খেতে হবে গোলকিপারকে। এই দুই ফরওয়ার্ড শুরু থেকে আক্রমণ চালাবে কলম্বিয়ান শিবিরে। সেই সাথে আর্জেন্টিনাকে ফাইনাল জেতাতে মুখিয়ে রয়েছেন তারা।